এখন বাজে ওই সকাল 10টা মতো, আর আজকে কিছু সবজি বাজার করে নিয়ে এসেছে। কিছু সবজি বাজার বলতে বাড়িতে কিছু ছিল না। আজ হচ্ছে বুধবার, আর বুধবার খড়িকাতে হাট বসে, তার জন্য খড়িকা থেকে এই সবজি বাজারগুলো করে এনেছে। কম করে এনেছে কারণ শুক্রবার সামনে হাট আছে আমাদের এখানে। তো দেখো এইখানে নিয়ে এসেছে টাটকা টাটকা বেগুন, আর সাথে নিয়ে এসেছে কাঁচকলা, শসা। কাঁচকলাটা নিয়ে এসেছে কেন জানো তো? বাবার খুব পাতলা পায়খানা হচ্ছে, মানে এই কয়েকটা বাবার শরীর একদমই ভালো নয়, প্রায় দিনে 15-20 বার মতো পায়খানা হচ্ছে, শরীর তো একেবারেই দুর্বল হয়ে গেছে। মা আমাকে বলেছিল যে জিরে বাটা দিয়ে তোমার বাবার জন্য একটু আলাদা করে ঝোল করবে আর আমাদের আলাদা করে মাছের ঝোল করবে, কিন্তু বাবা তার খাবে না। বাবা বলছে তোমরা যেটা খাবে আমিও সেটা খাবো। তো আমরা তো আর কড়া তরকারি খেতে পারবো না। বাবা অ্যাকচুয়ালি কী বলো তো, মুখটা একদম যাচ্ছাতা হয়ে গেছে, মানে মুখে কিছু রুচছে না। তো সেই জন্য বলছে যদি ওদের তরকারিটা ভালো হয় তাহলে ওটা একটু রুচবে, কিন্তু কড়া তরকারি তো বাবাকে দেওয়া যাবে না।
তার জন্য
জিরা পেঁয়াজ বাটা দিয়েই ঝোলটা করলাম বাড়ির সবার জন্যই। চলো বাকি রান্নাটা এসে করব। এখন আমি চলে যাব মায়ের কাছে। মা এদিকে দেখো তাল ভাঙছে, রান্নাটা করতে করতে আমাকে বলছে বৌমা আসো তো দেখবে তালে পোকা বেরিয়েছে নাকি। তো দেখলাম একটা তালে পোকা বেরিয়েছে আর আরেকটা তাল ভালো আছে। এই তালগুলো আমার হাজব্যান্ডকে দিয়েছিল তার স্টুডেন্টের বাড়ি থেকে। তো কয়েকদিন যেহেতু বাবার শরীরটা ভালো নয়, তার জন্য মা ভাবছে যে আর দুটো দিন যাক, তোমার বাবার শরীরটা ভালো হোক দিলে করব। তো এই ভেবে ভেবে তালগুলো না প্রায় নষ্ট হতে বসেছে। মা বলছে যে না আজকে তাহলে চটকেই দিই। তো দেখো এই যে এখন বসেছে তাল মার চটকাতে। তো দুটো তাল ছিল, দুটো তালের একটা তাল তো নষ্ট হয়ে গেল, একটা তাল ভালো ছিল দেখলাম। তো মা আবারও গিয়েছে তাল আনতে। এইখানে একজন বাড়ির পাশে জেঠিমা অনেক দিন ধরেই বলছে যে তাল নিয়ে যাবে তো, তাল নিয়ে যাবে তো। তো আমাদের বাড়িতে আমার মা যেহেতু পিঠে পাঠিয়েছিল তো সেই জন্য আর নিয়ে আসেনি। তো আজকে হঠাৎ করে বলছে তাহলে যখন নষ্ট হয়ে গেছে তাহলে যাই নিয়ে আসি, তো সেই জন্য গেছে। আমার বর তো পেঁপে করলে খুব বিরক্ত হয়, মানে পেঁপে রান্না করলে ভীষণভাবে রেগে যায়। তো পেঁপে সেজন্য আমাদের বাড়িতে রান্না করাই যায় না। একদিন পেঁপে হয়েছিল, প্রচণ্ড রাগারাগি করছিল, মানে পেঁপে খেতে একদমই চায় না। তার জন্য পেঁপেগুলো ভেজে দিয়েছে আর বেগুন পোড়া আর মাছের ঝোল। আমি গিয়েছিলাম বাবার দোকান ধরতে, আর তখন দেখি গাছে দুটো পেঁপে পেকেছে। সেই জন্য ভাবলাম যে না এখনই পেড়ে নিই, না হলে পাখিটাকে খেয়ে চলে যাবে। আরও একটা পেকেছে, মানে খুব বেশি পাকেনি, একটু রায়া রায়া হয়ে আছে, তো সেই জন্য আমি ওটা নেবো না, এই দুটোই নিয়ে যাব। তো চলো এখন বাড়ির দিকে যাই। রান্না প্রায় আমার কমপ্লিটের মুখে, শুধু জাস্ট বেগুন পোড়াটা মাখালেই হয়ে গেল। আর কয়েকদিন ধরে বেগুন পোড়া খেতে খুব ইচ্ছে করছিল, বিশেষ করে আমার বরের বলছে বেগুন ভর্তা করবেন। আমি বললাম যে ঠিক আছে, আজকে যেহেতু ভালো ভালো বেগুনগুলো নিয়ে এসেছো তো ওগুলোকে পুড়লেই হবে। এদিকে দেখো আমার বর পেছন দিক থেকে এসে আমাকে জড়িয়ে ধরেছে। তো যাই হোক,
এইটা তোমার প্রিয় খাবার। হ্যাঁ, এই জন্য হাসিটা ফুটে গেছে বাবা, বেগুন পোড়া শুনতে হাসিটা ফুটে গেছে।
হ্যাঁ।
কলা সিদ্ধ, বেগুন পোড়া আর মাছের ঝোল। জলটা এনে দিই, দাঁড়া।
বিকেলে আমি যখন পড়াচ্ছিলাম তখন মা এদিকে পিঠে ছাঁকছিল, তো আমার পড়ানো শেষ হয়ে গেছে, এসে দেখছি মায়ের পিঠে ছাঁকা চলছে। মা এদিকে ছাঁকছে গুলগুলা, আমি গুলগুলা বলি, বিশেষ করে আমার বাবার ঘরের ওদিকে গুলগুলাই বলে, কিন্তু এদিকে তালের বড়া বলে। তো দেখো তালের বড়া ছাঁকছে, বেশ ফুলেছে আর নরমও হয়েছে ভেতরটা। তো আমি দুটো খাবো, আমি আর লোভ সামলাতে পারছি না, ঠিক আছে, গরম গরম এখন খাবো। তো চলো, ভীষণ গরম, তো মা হাসছে, বলছে আরে জুড়াক একটু, আমি বলছি আমার আর ধৈর্য ধরছে না। তো চলো এখন দেখো খেয়ে নিচ্ছি, বেশ ভালো টেস্টও হয়েছে, নুন মিষ্টি সবটাই ঠিক আছে। তো আমাকে বলছে কেমন হয়েছে, আমি বলছি বেশ ভালো হয়েছে।
জঙ্গি জঙ্গি।
শুনছো মাতা ভারত একা, শুনছো মাতা ভারত। এটা এটা ই বাবা,
কে কে নিল পোশাকটা, কি নিল এটা? করো করো পালে।
এটা করবো নাকি? এটা করবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা থাক।
হ্যাঁ না, এটা দাও, এটা দাও।
রুমালটা কোথায় গেল আমার?
অন্যটা কোথায়?
ওটা কি করবে? বৃষ্টি করতে বৃষ্টি করতে এসে বলছি, ভিডিও করতে এসে ভিজে গেলাম, পুরো শরবত হয়ে গেলাম।
এখানে করে নেবো না, ভিডিওটা কমে যাবে।
দেখো বন্ধুরা কত জোরে বৃষ্টি হচ্ছে, আমরা ভিডিও করতে বেরিয়েছিলাম, মানে মাঝ রাস্তায় গিয়ে আবার ঘুরে চলে এসেছি। এই দেখো কত জোরে বৃষ্টি হচ্ছে, দেখবে? এই যে দেখো আমার ছোটো ভাগ্নি এসছে, আর এই যে আমার বর ভিজে শরবত হয়ে গেছে। দেখো বন্ধুরা হঠাৎ করে কিন্তু বৃষ্টিটা আসলো, বৃষ্টি আসার কিন্তু কথা ছিল না, বল না, কথা ছিল না।
কথা ছিল, মেঘ তোরা ঘন ছিল।
বাড়ি থেকে যখন আসছি তখন রোদ ছিল।
তার একটু পরে
দেখেছো বন্ধুরা দূরের দিকে কত জোরে বৃষ্টি হচ্ছে।
হ্যালো,
এই যে ভিডিও শ্যুটটা দেখতে পাচ্ছ এখন হচ্ছে, তো এই শ্যুটটা আমি করেছিলাম বৃহস্পতিবার, ঠিক আছে। তো বৃহস্পতিবার দিন সকাল 10টার সময় গিয়েছিলাম, রান্না বান্না করতে পারিনি, সেদিন মাই রান্না করেছে। তো মাকে বলেছিলাম মা আজকের দিনটা তুমি একটু রান্না করবে।
এরকম হয়ে যাব।
না না, প্রথম মুখটাই ধরবো, দেখো হালকা মুখটাই ধরার মতো আছে, তারপরে উন্নাটাকে টেনে দিব।
হ্যাঁ, দিয়ে ওনাটাকে এরকম করে ফেলে দিবে। হ্যাঁ,
হুম, কাটো কাটো কাটো। আমার এটা খুলে যাচ্ছে না,
কিটা খুলে যাচ্ছে?
আমার গাড়ির গিয়ারটা একটু ডিস্টার্ব করছে।
চলে গেছে, চলে গেছে।
আমার বর মুখে লাল এরকম ওড়নাটাকে বেঁধেছে, তার জন্য রাস্তা দিয়ে যত লোক যাচ্ছে বলছে আমি কিছুতেই লোকের সামনে ভিডিও করতে পারবো না, ঠিক আছে। তো আমাকে এত পরিমাণে বকাবকি করে ভিডিওতে, কোনো দিন যদি সুযোগ সুবিধা হয় তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভাবো যে আমি খুব ইজিলি video টা করে নিই, মোটেও না। যে এখন দেখো গাড়ির আড়ালে বসে আছে, লোক যাচ্ছে বলে, তো বলছে আমাকে লোক দেখলে ভাববে আমি গুন্ডা টুন্ডা, তো আমাকে বলবে যে কি করছো এখানে, এরকম করে বলছে যে আমি এরকম মুখ বাঁধা অবস্থায় কিছুতেই করবো না। তো যখন লোক থাকবে না তখন বলো, তখন ভিডিও করব, ঠিক আছে। তারপর দেখো ওই ড্রেসটা পাল্টে আবার গিয়েছিলাম বাড়িতে, বাড়িতে গিয়ে আবার এই যে লাল পাড় সাদা শাড়ি পরে এসেছি। তো এখন আমার বর গেছে, ওই যে দেখো যাচ্ছে লাঠি খুঁজতে, ঠিক আছে। পতাকাটাকে একটা জায়গায় তো বুঝতে মানে আমি যেখানটায় বসে আছি ওর পেছন দিকে গাড়বে আর কি পতাকাটাকে, তো সেই জন্য।
দেখো বন্ধুরা, আমরা এখানে ভিডিও করছি, এই যে আমাদের কলেজ।
তো আমরা কলেজের ওইখানে ভিডিও করতে গেছিলাম। আর এখন দেখো বাড়ি চলে এসেছি, মা ওদিকে রান্নাবান্না করছে আর বৃষ্টিও চলে এসেছে। তো সেই জন্য দেখো এখন এই যে ঘরের অবস্থাটা দেখেছো, যত সাজুগুজু করেছি, যত জামা কাপড় সব পরেছে, এখন আমি কিছু গোছাবো না, এখন জাস্ট এগুলোকে নিয়ে সামনে যে খাটটা দেখালাম ওইখানে রেখে দেবো। তো চলো টাটা আজকের মতো।